এই ষড়যন্ত্রে তা লিপ্ত হয়েছে। কেন এই ষড়যন্ত্রকারী তারাই যারা জুলাই যোদ্ধা হাদিকে গুলি করে হত্যা করে গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করতে চেষ্টা করেছিলেন। এই ষড়যন্ত্রকারী তারা বুঝতে পেরেছেন, প্রতারণা করে, ছলচাতুরি করে, মিথ্যা কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করা যায়, কিন্তু স্বীকার করার চেষ্টা করেছিল, সেগুলো আস্তে তখন থেকে ষড়যন্ত্রের মেঘ আস্তে আস্তে কাটতে শুরু করে। এই দৃশ্য যখন টিভির পর্দায় সারা বাংলাদেশের মানুষ দেখতে শুরু করেছে, তখন ষড়যন্ত্রকারীরা লেজ গুটিয়ে গর্তে ঢুকে গেছে।
তারা পালিয়ে যায়। সেই অবধি আমরা কাজী মিজান ভাই সহ এখানে ইকবাল ভাই আছে, রেজাল ভাই আছে, তাদের সাথে পরামর্শ করে বিজ্ঞ আদালতে আমরা সতেরোটা মামলা দিই। এমতো অবস্থায় এই শিরোমণির একজন প্রভাবশালী নেতার ভাই, উনিও একজন অধ্যাপক, উনি আমাকে ডেকে নিয়ে রাত এগারোটার সময় পাঁচ ছয় ঘন্টা অবরুদ্ধ রেখে উনি এই প্রতারক চক্রের পক্ষে নিয়ে আমাদের বলতেছে, এই এলাকার লোক যদি এই টাকা না পায় তোমার অসুবিধা কি, তুমি এই মামলাগুলো তুলে নাও, না হলে তোমার তোমাকে আমি দেখে নেব। তারপরে উনি হুমকি ধুমকি দিতে থাকে। এরপরে আমার বাজারে মব সৃষ্টি হয়, আমরা জিডি করেছি, মামলা করেছি। এখন আমরা বিজ্ঞ আদালতে সতেরোটা মামলা। প্রিয় বকুল ভাই, আপনি এখন নির্বাচনী কাজে ব্যস্ত, আমাদের এই বিষয়টা বিধানসভার মাধ্যমে নির্বাচনের পরে আপনি একটু দেখবেন, এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আবার অধ্যাপক মিয়া কুদ্দুস আমাকে লোকবল দিয়ে আমাকে ছয় সাত ঘন্টা সে ওই হ্যাচারিতে নিয়ে আটকে আমাকে সে বল প্রয়োগ করে। তারপরে এখান থেকে আমি চলে আসি। তো এই বিষয়ে আমার খানজাহান থানায় জিডি করা আছে এবং বিজ্ঞ আদালতে সতেরো মামলা আছে। আমরা এই ক্ষতিগ্রস্ত আপনার এলাকার জনগণ, আমাদের বিষয়টা বিধানসভার মাধ্যমে আমরা অবগত করব। আপনি নির্বাচনের পরে বিষয়টা একটু দেখবেন।
কমিটির নেতৃবৃন্দকে বরণ করে নিচ্ছেন কেস দিয়ে আজকের এই প্রধান অতিথি বাজার কমিটির নেতৃবৃন্দ।
এলাকাবাসী, ব্যবসায়িক নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, সকলকে শ্রদ্ধা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শিরোমণি বাজার সমিতির আজকের এই নবনির্বাচিত কমিটির সংবর্ধনা হলেও শিরোমণি এই অঞ্চলটি আমাদের একটি ব্যবসায়িক ক্ষেত্র হিসেবে পরিচিত। যদিও আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি নবনির্বাচিত বাজার কমিটির নির্বাচিত কর্মকর্তাদের সংবর্ধনা অনুষ্ঠানে, তারপরেও আমি বলবো আমাদের সামনে যারা আজ উপস্থিত হয়েছেন শুধু বাজার কমিটির নয়, সমগ্র শিরোমণি অঞ্চলের জনগণ আজ এখানে এসে উপস্থিত হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি যারা এই বাজারের উন্নয়নে প্রতিবদ্ধ প্রতিবদ্ধ হয়ে নির্বাচিত হয়েছে এবং পাশাপাশি তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি যারা এই নির্বাচনে অংশগ্রহণ করে যারা এই নির্বাচনকে একটি সামগ্রিকভাবে সকলের কাছে একটি শ্রদ্ধার জায়গায় নিয়ে গেছে। সমস্ত বাজার কমিটিকে একটি আদর্শ বাজার হিসেবে সকলের কাছে পরিচিত করেছে। সকলকে ধন্যবাদ, শ্রদ্ধা জানাচ্ছি। এবং কিভাবে আমাদের এই অঞ্চলের মানুষেরা দুমুঠো খেয়ে সুন্দরভাবে বসবাস করবে, সন্তানেরা লেখাপড়া করবে, কিভাবে সন্ত্রাসের হাত থেকে নিজেদেরকে বাঁচিয়ে, আমাদের মা বোনদের সম্মানকে বাঁচিয়ে, আমাদের তরুণ সমাজের চাকরি নিশ্চিত করে কিভাবে আমাদের আলেম সমাজ যারা আছেন তারা দাড়ি টুপি মাথায় দিয়ে কিভাবে তাদের নামাজ পড়াবেন, ইসলামী বয়ান দেবেন, সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা এই সকল সুবিধা থেকে বঞ্চিত আমরা এই অঞ্চলের মানুষ। বিগত ষোলো বছর যাবৎ আমরা একটি স্বপ্ন দেখছিলাম আমাদের এই কষ্টগুলো কিভাবে সমাধান হবে। ষোলো বছরের অনেক নির্যাতন সহ্য করে আমরা এমন একটি দিনের অপেক্ষায় আছি যে দিনটাতে আমাদের সকল কষ্টের অবসান হবে। সেই রকম একটি দিন আমাদের সামনে আসতে যাচ্ছে, সেরকম একটি সময় সামনে আসতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি।
অনেক কষ্টের, অনেক ত্যাগের পরে বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমাদের জনগণ তাদের পছন্দের ব্যক্তি, পছন্দের দলকে ভোট দিবেন। এই যে ছোট ছোট কষ্টের কথা বললাম, এর বাইরে অনেক কষ্ট আছে, সেই কষ্টগুলো সমাধান করবে। যখন সমগ্র বাংলাদেশের মানুষ উপস্থিত আছেন আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার সামনে শেখ আব্দুল সালাম, আটরা ইউনিয়ন বিএনপির সভাপতি। সেদিন যারা এরশাদ পতনের আন্দোলনে জনগণের সাথে বেইমানি করে নিজেকে জাতীয় বেইমান পরিচয় দিয়েছিলেন, জনগণ তাদেরকে ধিক্কার জানিয়েছিল আর আমাদের নেত্রীকে জানিয়েছিল আপোষের নেত্রীর মাধ্যমে। আপোষের নেত্রী উপাধি আমাদের নেত্রীকে দিয়েছিল সেদিনকার জনগণ। জনগণ একজনকে দিয়েছিল আপোষের নেত্রী, আর একজন উপাধি দিয়েছিল জাতীয় বেইমান। যারা সে দলীয় নির্বাচনে গিয়েছিল তারা ছিল জাতীয় বেইমান। এই ভোট আমি কোনোভাবেই বেহেশত দোজখের ভয় দেখিয়ে বিক্রি করব না। যতই আমি অসহায় নারী হই না কেন, অসহায় ব্যক্তিত্ব হই না কেন, আমাকে বুঝে শুনে এই ভোট দিতে হবে। তা না হলে।